তুমি কি নিজের মতো করে সার্ভিস দাও? চলে যায়। তুমি কি এক্সারসাইজ করতে বাধ্য করো তোমার ক্লায়েন্টদেরকে? তুমি কি তোমার ক্লায়েন্টদেরকে নতুন নতুন জামা কাপড় কিনতে বাধ্য করো?
ও
শুনলাম। আচ্ছা, তুমি নিয়ম নীতি কেয়ার না করে সার্ভিস টাইমের বাইরে ভ্যাকেশনও কি সার্ভিস দাও? মানে তোমার জীবনে ভ্যাকেশনও নাই?
ও
এত বেশি খাবার দিচ্ছ যে ক্লায়েন্ট ওজন বাড়ানোর সময় সে আসলে তার যখন নর্মালি ওজনটা বাড়ছে তখন আসলে সে এত পরিমাণ খাবার দাবার খায় না।
ও
বাঁধা ধরা কিছু নিয়ম কানুন এটার ভিতর দিয়ে তুমি সার্ভিস প্রোভাইড করতেছো, নাকি হচ্ছে আহ ক্লায়েন্টের মন মতো তুমি সার্ভিস প্রোভাইড করতেছো, কোনটা?
আমি আসলে এখন শুধু ওজন কমাই না, শুধু ওজন তো কমবে ক্যালোরি ডিফিসিট করলেই, আর এক্সারসাইজ করলে আরও বার্ন হবে কিছু ক্যালোরি, সো এভাবেও ডেফিসিট ক্রিয়েট হবে।
হুম। হুম। হুম।
ওভারঅল হেলথের একটা প্রোগ্রেস আনতে চাই। প্রত্যেকটা ক্লায়েন্টেরই যেন শুধুমাত্র ফিজিক্যালি চেঞ্জ নিয়ে যেন সে না যায়, সে সে যেন মেন্টালিও তার একটা ইমপ্রুভমেন্ট হয়, সে যেন আগের চাইতে এনার্জেটিক ফিল করে, আগের চাইতে কনফিডেন্ট ফিল করে।
হুম।
এখন
আচ্ছা, তুমি নিয়ম নীতি কেয়ার না করে সার্ভিস টাইমের বাইরে ভ্যাকেশনও কি সার্ভিস দাও? মানে তোমার জীবনে ভ্যাকেশনও নাই?
ও না না, আমার জীবনে ভ্যাকেশন আসছে, আগের মতো তত ভ্যাকেশনে যাই না, সবচেয়ে বড় কথা।
আচ্ছা।
আর ভ্যাকেশনে গেলে তুমি একটা জিনিস খেয়াল করো, সকালবেলা তো আমরা নাস্তা টাস্তা করার পরেই বের হই, তার আগে তো আর বের হই না।
হ্যাঁ। হুম। হুম। হুম।
সো নাস্তার আগে আমার যে কয়েকটা কাজ থাকে আমি শেষ করে ফেলি, এবং রাতে যখন ফিরি সন্ধ্যার পরেও তো খুব একটা বেশি বাইরে থাকা লাগে না, হয়তো একটু ডিনার টাইমে গেলাম আবার চলে আসি।
না।
সো আসার পরে ঘন্টাখানেক কাজ আমি করে ফেলি।
হুম।
আর মাঝখানেও যদি আমি সব আমি ল্যাপটপ সাথেই থাকে, তো রানিং টাইমগুলোতে আমি কাজ করে ফেলি, আমার সমস্যা হয় না। আর সবচেয়ে বড় কথা কি, স্পেসিফিকলি ভ্যাকেশন বলতে আমি তো যখন, যেমন ধরো আমি ওইখানে স্নরকেলিং করলাম, ওই সময় তো আর আমার কাজ করার দরকার নেই। ওই আমি ওই যে সময় আমি যে অ্যাক্টিভিটিগুলো করতেছি ওই সময় আমি একদমই সব কিছু ছাড়া করতেছি, বাট আগে পরে আমি আমার কাজগুলো শেষ করে রাখি।
হুম। স্বাভাবিক।
এই কাজগুলো যদি আমি পেন্ডিং রাখি জমে যাবে, আমার জন্যই মানে ডিফিকাল্ট হয়ে যাবে আসলে। That's why আমার কাছে।
হ্যাঁ, সেটাই, তখন ম্যানেজ করা ডিফিকাল্ট হয়ে যায়।
আর আরেকটা কথা নাফিয়া, তুমি যখন যেহেতু বললা আমি ভ্যাকেশনে যাওয়ার পর কাজ করেছি, কারণ তুমি বললা এ আমার কাছে ভ্যাকেশনটার মধ্যে কাজ করা এটা তো আসলে আমার প্রফেশনাল কাজ না, আমার ভালো লাগার কাজ। সো আমি আমার ক্লায়েন্টদের সাথে কথাও বলছি এই সময়, আমার ভালো লাগছে এত সুন্দর জায়গায় যে তাদের সাথে কথা বলতেছি, তাদেরকে আছে না আইডিয়া শেয়ার করতেছি, তাদের প্রবলেম সলভ করতেছি, আমার কাছে না এগুলো ভালো লাগছে আসলে।
হুম।
মনে হয় আমি কখনো প্রফেশনাল হইতে পারবো না, that's why সব কিছু আলাদা আলাদা সেকশনাইজ ভাগ করেও করতে পারবো না। ইভেন আমি সামটাইম শুক্রবারও কাজ করি, শুক্র শনি দুই দিন আমার প্রফেশনালি তোমার ডে অফ, বাট আমি শনিবার তো কাজ করি। শুক্রবারেও যদি আমার দেখা গেলো যে আমি থার্সডে শেষ করতে পারিনি এই কাজ, শনিবারে বেশি হয়ে যাবে, তখন আমি শুক্রবারে কিছু কাজ করে রাখি। তো আমি প্রফেশনাল না আসলে।
আচ্ছা, এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। তুমি কি এক্সারসাইজ করতে বাধ্য করো তোমার ক্লায়েন্টদেরকে?
না, আমি ওইভাবে বাধ্য করি না আসলে। আমার ব্যাপারটা হলো এরকম যে আমি ওনাকে বলি যে আপনি হ্যাঁ দশ হাজার স্টেপ হাঁটতে অনেকেই বলে যেটা উচিত, বাট আমার কাছে মনে হয় যে দশ হাজার স্টেপ আমি বাধ্য করবো কাকে, যে বেড থেকে ওঠে না, যে অলরেডি, যেমন ধরো আমার অনেক ক্লায়েন্ট দেশের বাইরে আছে, ওরা অলরেডি পনেরো বিশ হাজার ছাব্বিশ হাজার পর্যন্ত ওরা স্টেপস ওদের হয়।
হুম।
এখন ওইটা তো রেগুলার অ্যাক্টিভিটিতে পড়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ এটা করে এটা করার পরেও ওর কিন্তু ওজনটাই বেড়েছিল, যার কারণে আমার সার্ভিস নিতে আসছে।
হুম। হুম।
তো আমি বলি কিছুটা ওয়ার্কআউট করলে যেটা হয় কি, আমি স্ট্রেংথ ট্রেনিংয়ের জন্য আমি তাদেরকে বুঝাই, এইভাবে বুঝাই যে শুধুমাত্র ওয়ার্কআউট করে যে ক্যালোরি বার্ন করার টেন্ডেন্সিটা সেটা চেঞ্জ করে যেন সে এটা বুঝতে পারে যে ওকে আমি ওয়ার্কআউট করতেছি, আমারই মূলধন জমা হচ্ছে আমার জন্য, যে আমি আফটার ফিফটি বা সিক্সটি যে আমার কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এই ব্যথাগুলো হবে না, কারণ মেয়েদের তো অস্টিওপোরোসিসের টেন্ডেন্সিটা বেশি থাকে।
হুম। হ্যাঁ, তিরিশের পর থেকে হচ্ছে আমাদের মেয়েদের খুব গ্র্যাজুয়ালি হচ্ছে মাসেল লস হইতে থাকে, হ্যাঁ।
তো মাসেল, হ্যাঁ, লস হতে থাকে, হ্যাঁ, ছেলেদের তুলনায় মেয়েদের বেশি, যেহেতু মেয়েদের হরমোনাল ব্যাপারগুলো আছে, হুম হুম, বাচ্চা কাচ্চা হয়, এইসব ব্যাপারগুলো আছে।
খুব বেশি হয়ে যায়। হুম
সো এই প্রবলেমগুলো মেয়েদের বেশি কম্পারেটিভলি ছেলেদের তুলনায়। ছেলেদেরও আছে হার্ট ডিজিজগুলো বলো, স্ট্রোক, এগুলো আবার ছেলেদের বেশি। তো এখন আমার কথা হলো যে ওয়ার্কআউটে আমার মা মাসেল ভালো থাকতেছে, আমাদের তো টেস্টোস্টেরন খুব একটা নাই যেটা দিয়ে আমাদের ছেলেদের মতো মাসেল বিল্ড হবে, তো যেটাই আছে এটা আমরা প্রোটেক্টেড রাখতে পারি, ওটা আমরা ভালো রাখতে পারি, এই চেষ্টাটা করা।
হুম হুম। ট্রু। হুম
পাশাপাশি এই মাসেল ভালো থাকলে তো আমাদের বোনস ভালো থাকবে, হ্যাঁ, বোন ডেন্সিটিটা ভালো থাকবে।
হুম
তো এটা থাকলে কি হবে, আমরা যতদিন বেঁচে থাকবো স্ট্রং থাকতে পারবো, আমাদেরকে ধরে উঠাইতে হবে না।
হুম
একটা সময়ের পরেও যেন আমরা, যেমন ধরো দেশের বাইরে দেখবা অনেক একদম অনেক বয়স হয়ে গেছে, সেভেন্টি আপ, এইটটি, এই সমস্ত মানুষও কিন্তু নিজের গ্রোসারি নিজে করতেছে, ঘুরতেছে, বেড়াচ্ছে, আমরা দেখি। কিন্তু কিন্তু বাংলাদেশি মানুষ দেখবা যে একটা বয়সের পরে, হ্যাঁ হ্যাঁ, ওটা তো আছেই, আমি মানে জেনারেল মানুষদের কথা বলতেছিলাম।
হুম হুম। তারা ম্যারাথনেও জয়েন করতেছে, সাইক্লিং করতেছে।
তো এই জিনিসগুলা তো বাংলাদেশে দেখবা যে ওই বয়সে মানুষজন বাসা থেকে বের হয় না খুব একটা, ঠিক আছে, মুভমেন্ট না থাকলে তোমার খুবই মানে প্রবলেম, ঠিক আছে।
হুম হুম। ট্রু। তুমি কি তোমার ক্লায়েন্টদেরকে নতুন নতুন জামা কাপড় কিনতে বাধ্য করো শুনলাম?
ও, এটা আজকেও আমার এক ক্লায়েন্টের সাথে আমার একটা ফিডব্যাক সেশন ছিল, উনিও বলল দেশের বাইরে যারা থাকে তাদের তো অল্টার করে নিতে কাপড় পরা খুবই কঠিন। উনি বলছে আপু কয়েকটা বেল্ট কিনতে হয়েছে আমার নতুন করে, এগুলো কিচ্ছু লাগতেছে না কাপড় চোপড়। এই কমপ্লেন আমার অনেক ক্লায়েন্টের, বাট যখন তারা বলে এত সুন্দর হাসি মুখ নিয়ে বলে, মানে মানে মনটা ভরে যায় যে আপু আমার সব কাপড় চোপড়, হ্যাঁ সব কাপড় চোপড় আমার লুজ হয়ে গেছে, কিছু পরতে পারতেছি না, but I am so happy for this.
হ্যাঁ, খুশি হয়ে যায়। আচ্ছা, আরেকটা, অনেকে বলে যে এত বেশি খাবার দিচ্ছ যে ক্লায়েন্ট ওজন বাড়ানোর সময় সে আসলে তার যখন নর্মালি ওজনটা বাড়ছে তখন আসলে সে এত পরিমাণ খাবার দাবার খায় না।
ও হ্যাঁ,
তো এইটাকে তুমি আসলে কিভাবে দেখতেছো?
এই ভয় পেয়ে যায়।
মানে তারা কি ভয় পেয়ে যায় যে না আমি এগুলা এতগুলা খাবার খাচ্ছি, আমার কি আসলেই ওজন কমবে?
আবার ওটু এটা ঠিক বলছো তুমি। ও ওনারা এসে আমাকে বলে আপু ওজন যে বাড়ছে, এত খাবার খেয়ে না, মানে এত খাবার আমি খেতে পারতেছি না। ঘটনা হলো কি জানো, যখন বিপত্রের হিসেবে ক্যালোরি ডেফিসিট করা উচিত, আমি ওভাবে ডেফিসিট করি না। আমার মনে হয় যে ওই ডেফিসিট করার চাইতে বরং আমি খাবার বেশি দিব, হেলদি খাবার দিব, যাতে ওনার ক্ষুধা না লাগে, ওনার ক্রেভিংস না হলে উনি অন্য খাবার চট করে খেয়ে ফেলবে না, ঠিক আছে?
হুম।
কারণ তোমার পেট যদি ভরা থাকে তুমি কিভাবে অন্য খাবার খাবা?
ট্রু। হুম।
তো এটা হলো আমার একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো আমার একটা মানে টেকনিক বলা যায়।
তুমি কিভাবে উল্টাপাল্টা খাবার খাবা, হ্যাঁ, ট্রু।
আমার কথা হলো আগে কিন্তু একটা ডেফিসিট করতাম, ওই যে টিডি থেকেও কিছু খাবার কম দিতাম, বাট বিএমআর এর উপরেই রাখতাম।
হুম হুম হুম।
কিন্তু এখন আমি টিডি থেকেই খাবার দিই।
ট্রু।
দেখা গেছে কি টিডির বেশিও যদি দেই অনেককে, পোস্টপার্টাম যা তাদেরকে বেশি সারপ্লাসও দিই আমি। কেন যে হ্যাঁ ওদেরকে বেশি দেওয়ার পরেও ওজন কমে, তখন বলে আপু এত খাবার খেয়ে আমি হয়রান হয়ে যাচ্ছে, তারপর ওজন কমতেছে কেন, এটা রিজন।
হুম হুম। হ্যাঁ, স্বাভাবিক, হ্যাঁ।
আমি আবার অনেক অনেকে জানতে চাই যে আপু এত খাবার খেয়ে কেমন ওজন, মানে এত খাবার তো আমি আগে খাই নাই, এত খাবার খেয়ে কেমন ওজন কমবে? আমি বলি সাতটা দিন যেতে দেন, যদি না কমে আমাকে বলবেন, তখন আমি ব্যবস্থা নিব। তো তখন হ্যাঁ তখন আমি আর তখন আমি বলবো যে কেন কমে নাই, ওনার কাছে আগে জিজ্ঞেস করি যে আপনিই বলেন তো এত খাবার খেয়ে আপনার কেন?
তখন আমি ব্যবস্থা করতেছি, হ্যাঁ।
বলে যে হ্যাঁ আপু আমি তো চিনি খাওয়া বাদ দিচ্ছি, তারপর তো বাইরের খাবারগুলো তো টোটাল রেখে এই কারণে মনে হয় বাদ দিচ্ছি। হ্যাঁ, this the reason. কারণ কি, যে ওই সময় ওনার আনহেলদি খাওয়ার কোনো অপশনই নাই, কারণ পেটটা থাকতেছে ভরা, উনি ভরা পেটে আর কি খাবে।
ট্রু। ভরা।
হ্যাঁ, তো এটা দেখা গেল কি, এটা করাতে যেটা হয় মেনটেনেন্সটা ওদের জন্য ইজি হয়ে যায়।
ট্রু।
আমি কিন্তু বিএমআর এর নিচে কখনো খাবার কাউকে দিই না এখন। একদম বিএমআর টিডি থেকে বিএমআর পর্যন্ত নামতে নামতে ওনাদের যা ওজন কমার কমে, অনেক বেশি কমে না ওজন, কারণ আমি এখন অনেক বেশি খাবার দিয়ে করাই, কারণ সে যদি ওয়ার্কআউট না করতে পারে তার আরও কম কমে।
হুম হুম
এখন আমার কথা হলো আমি ওয়ার্কআউট করতে পারতেছে না কারণ ওনাকে খাবার কাট করবো, এই কাজটা আমি করি না, কারণ ওইটা ওনার লাইফস্টাইল।
হুম হুম হুম। ট্রু।
চেষ্টা করবে উনি ওয়ার্কআউটের, যদি একান্তই না পারে পরে করবে, যে কয়দিনই পারে যেভাবেই পারে যতটা পারে করবে, কিন্তু করতে হবে, কারণ কি এই ওয়ার্কআউটটাই তাকে লং টার্মে সুস্থ রাখবে, স্ট্রং রাখবে। এবং শুধু তাই না, মেয়েদের যত মনে করো ইমোশনাল ডাউন ফিল করা, লো ফিল করার যে ব্যাপারগুলো হয় হরমোনাল যে চেঞ্জেসের মাধ্যমে, এইগুলাও তোমার মনে করো ওয়ার্কআউট করলে এগুলো অনেক মিনিমাইজ হয়ে যায়।
ট্রু।
ইভেন পিএমএসও তো, হুম, পিএমএসও কন্ট্রোলে চলে আসে।
অনেকটা মিনিমাইজ হয়ে যায়। হ্যাঁ,
সো এই জন্য ওয়ার্কআউটটাকে আমি একটা মেডিসিন হিসেবে দেখি। তুমি যদি মনে করো যে আপু তুমি ডায়েট আর ওয়ার্কআউটকে কোনটাকে আগে রাখবা, আমি বলবো আমি ওয়ার্কআউটকে আগে রাখি। কি কারণে? অ্যাটলিস্ট তুমি এটাতে তুমি সুস্থ একটা লাইফস্টাইল পাবা। যখন তুমি ওয়ার্কআউট করবা তখন তুমি ওজন বাড়তে গেলে তখন তোমার একটা দায়বদ্ধতা কাজ করবে যে আমি এত কষ্ট করে ওয়ার্কআউট করলাম, এটা আমি স্পয়েল করবো, এই একটা ফিল কাজ করবে না। দেখা গেল ওইটাই তোমাকে মোটিভেট করবে জাঙ্ক ফুড থেকে দূরে থাকতে। ওয়ার্কআউটের পরে নিশ্চয়ই তুমি কোনো জাঙ্ক ফুড খেতে ঢুকে যাবে না এরকম।
যে আমি এতগুলো এক্সারসাইজ করে আসছি, যে এখন আমি এত, আমি আবার এই খাবারগুলো আমার মানে ক্যালোরি গুলো আমার শরীরে ঢুকাবো।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। তো তখন তুমি দেখা গেলো যে তুমি কাউন্ট করা স্টার্ট করবা এবং হিসাব করা স্টার্ট করবা, তখন তোমার মনে হবে যে না, ওদেরকে কত ভালো লাগতেছে ওয়ার্কআউট করে, ওদের শেপটা কত সুন্দর, তখন তুমি এইসব নিয়েই থাকবা।
সেটাই।
আর সব সবচেয়ে বড় কথা তোমার আশপাশে যে ব্যাপারগুলো ঘটবে ওগুলাই তোমাকে মোটিভেট করবে। এখন যদি তুমি খুব খাওয়া দাওয়া ফুর্তি এগুলোর মধ্যে থাকো, পার্টির মধ্যে থাকো, তোমার ওগুলোই করতে ইচ্ছে করবে। আর যদি তুমি ওয়ার্কআউটের মধ্যে থাকো তখন তুমি দেখবা হ্যাঁ এগুলোর মধ্যে হেলদি খাবার, ওয়ার্কআউট।
স্বাভাবিক। মানে আমি যখন আমার লাইফস্টাইলটাকে একটা ব্যালেন্সড একটা ব্যালেন্সড একটা ওয়েতে আমি যখন আমার নিজের লাইফকে আমি যখন নিজেই নিয়ন্ত্রণ করতে পারবো, তখন সবকিছুই মোটামুটি আমার হাতের নাগালে চলে আসবে।
হুম, হ্যাঁ, ট্রু।
আমার ওজন আমার হাতের নাগালে চলে আসবে, আমার ঘুম, আমার ইমোশন সবকিছু আমার কন্ট্রোলে চলে আসবে।
হুম হুম হুম।
আর আমি যদি আসলে অন্য সব সিচুয়েশনকে আমার লাইফের উপর ছেড়ে দেই, তখন ওই জিনিসগুলোই কিন্তু আমার লাইফটা নিয়ন্ত্রণ করবে।
True
এটা আসলে অনেকে বুঝতে পারে না।
true true true. না, একদমই সত্যি। হতে পারি। ওভারঅল তোমার কোশ্চেন সব শেষ হয়েছে আনসার, নাকি আরো কোনো সেশন করতে হবে এর জন্য?
হ্যাঁ আমাদের, হ্যাঁ সবগুলা শেষ হয়েছে। না না, নেক্সট পরে কখনো কোনোদিন এগুলো নিয়ে আবার পরবর্তী ডিসকাশন করবো।
ইনশাল্লাহ। Thank you so much Nafia, এত সুন্দর একটা ইয়ের জন্য।
মোস্ট welcome আপু।
ওকে নাফিয়া, ভালো থেকো। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।